জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হলো পরম পূজনীয় বাবাই দাদার একটি চমৎকার লীলার কাহিনী, যা শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। অজানা কথা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে জয়গুরু অবশ্যই লিখবেন। কলকাতায় এক সৎসঙ্গী পরিবার বাস করতেন। তাদের পাশের বাসায় এক দম্পতি থাকতেন। তাদের একটি মেয়ে ছিল। দুই পরিবারের মধ্যে খুবই সম্পর্ক ভালো ছিল। সৎসঙ্গী পরিবারের ওই দম্পতির আচার ব্যবহার চালচলন তাদের খুব পছন্দ। সেই সুবাদেই তারা ঠাকুরের কথাবার্তা, পরম দয়ালের লীলা এবং ঠাকুর পরিবারের সম্পর্কে অবগত ছিলেন। একদিন ওই দম্পতির মেয়ে বিয়ে ঠিক হলো এক ডাক্তার উপযুক্ত পাত্রের সাথে। ভালো পাত্র থাকার কারণে তারা হাতছাড়া করতে চাইলেন না। বিয়ের দিন তারিখও তারা ঠিক করে ফেললেন এবং সৎসঙ্গী দম্পতিকে তা এসে বললেন। তখন সৎসঙ্গী ওই দাদাটি বললেন, মেয়ের বিয়ে দেবেন, তাহলে বিয়ের ব্যাপারে ঠাকুরবাড়ি থেকে আশীর্বাদ নিয়ে এলে ভালো হতো না? তখন ওই দম্পতি একটু অসম্মতি জানিয়ে বললেন, ঠাকুরবাড়ি থেকে অনেক সময় বিয়ে তো না দিতে বলেন। তারপরে সৎসঙ্গী দাদার অনুরোধে ঠাকুরবাড়ি থেকে আশীর্বাদ আনতে রাজি হলেন। তারপর ওই দম্পতি সৎসঙ্গী দাদাকে ও তার মেয়েকে নিয়েই ঠাকুরবাড়ি গেলেন এবং সকালবেলা প্রার্থনা করে পূজনীয় বাবাইদার নিকটে প্রণাম করে নিবেদন করলেন। তখন পূজনীয় বাবাই দা সে দম্পতিকে বললেন, এই বিয়ে না দিলে হয় না? তখন ওই দম্পতি মনে মনে বিরক্ত হলেন আর বললেন, যা ভেবেছিলাম তাই হলো। আজ্ঞে দাদা, বিয়ের সবকিছুই তো ঠিক হয়ে গেছে। তখন তাদের এই অবস্থা দেখে পরম পূজনীয় বাবাই দা বললেন, ওই ছেলের সঙ্গে যখন মেয়ের বিয়ে দেবেন ঠিক করেছেন, তখন দু মাস পরে বিয়ে দিলে হয় না? তখন ওই দম্পতি রাজি হলেন আর বললেন, আজ্ঞে দাদা ঠিক আছে, আমি দু মাস পরেই মেয়ের বিয়ে দেব। এই বলে আশীর্বাদ নিয়ে চলে এলেন। ঠিক এক মাস সাত দিনের মাথায় ছেলেটি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। পরে ওই দম্পতি কান্না করতে করতে ওই সৎসঙ্গী দাদাকে এসে বললেন, আজকে আমার মেয়েটা বিয়ে হতে না হতেই বিধবা হয়ে যেত, পরম প্রেমময় পরম দয়ালের কৃপায় বেঁচে গেল। এরপর ওই দম্পতি তার মেয়েকে নিয়ে দেওঘর ঠাকুরবাড়ি গিয়ে পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করলেন এবং অনুতপ্ত হলেন। এতদিন ঠাকুরকে কাছে পাওয়া সত্ত্বেও গ্রহণ করতে পারেনি। তাই ঠাকুরের সাথে যত তাড়াতাড়ি যুক্ত হওয়া যায় ততই নিজের মঙ্গল। জয় গুরু।